মেহেরপুরে গাংনীতে আলমগীর হোসেন নামের এক ওয়ার্ড যুবদলের সভাপতিকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার দুই জানুয়ারি সকালে গাংনী উপজেলার শোলটাকা ইউনিয়নের শহরাবাড়িয়া গ্রামের মাঠে তার লাশ পাওয়া যায়। নিহত আলমগীর হোসেন গাংনী পৌর এলাকার এক নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি ও বাঁশবাড়িয়া গ্রামের ময়নুদ্দিনের ছেলে। বৃহস্পতিবার সকাল নয়টার দিকে শহরাবাড়িয়া গ্রামের ইছাখালীর মাঠ থেকে তার রক্তাক্ত লাশ উদ্ধার করে গাংনী থানা পুলিশ। পরে ময়নাতদন্তের জন্য মেহেরপুর জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়। পুলিশ ও স্থানীয়রা জানান, শহরাবাড়িয়া গ্রামের ইছাখালীর মাঠের জনৈক কামরুজ্জামানের তামাক ক্ষেতের পাশে এক ব্যক্তির রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখেন কৃষকরা। পরে গাংনী থানা পুলিশকে খবর দিলে পুলিশ এসে স্থানীয়দের সহায়তায় লাশ শনাক্ত করে। বুধবার এক জানুয়ারি সন্ধ্যায় আলমগীরকে অনেকেই গাংনী শহরে ঘোরাফেরা করতে দেখেছেন। রাত একটার দিকে তার পরিবারের লোকজন জানায়, আলমগীরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালে তার রক্তাক্ত লাশ শহরাবাড়িয়া গ্রামের মাঠ থেকে উদ্ধার করা হয়। নিহতের পরিবারের দাবি, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তারা এই হত্যার কঠিন বিচার দাবি করেছেন।